আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আমি সাধারণত এই ধরনের ভিডিও আগে কখনো বানাইনি, বাট যেহেতু আমি মেন্টাল হেলথ নিয়ে কাজ করি, তো আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলব। আজকে 10 অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস বা ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে। তো মেন্টাল হেলথ আসলে কি? মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্য হচ্ছে যে আমাদের মনোসামাজিক বা আমাদের মানসিক যে সুস্থতা এবং যার মাধ্যমে আমরা একটি সুস্থ এবং সুন্দর জীবনযাপন করতে পারি। আমাদের রেগুলার লাইফে যে প্রবলেমগুলো আছে বা যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো আমরা খুব সুন্দরভাবে সমাধান করতে পারি, সুন্দরভাবে আমরা সেগুলোকে ট্যাকেল করতে পারি এবং আমরা আমাদের যে নর্মাল যে ডে টু ডে লাইফ সেটা আমরা সুন্দরভাবে কাটাতে পারি। এটাই মূলত হচ্ছে মেন্টাল হেলথ। মেন্টাল হেলথের প্রবলেমটা কখন হবে? যখন দেখবেন যে আপনি আপনার ডে টু ডে লাইফে আপনি যে আপনার যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো আপনি ঠিকমতো করতে পারছেন না, আপনার কাজে আপনি মনোযোগ দিতে পারছেন না, আপনার আশেপাশের মানুষের সাথে আপনার ঠিকমতো আপনি খাপ খাওয়াতে পারছেন না, বা আপনার মানুষের সাথে আপনার সম্পর্কটা খারাপ হচ্ছে, বা আপনি নিজে অনেক স্ট্রেস ফিল করছেন এবং আপনার যে স্ট্রেসটা ফিল করছেন সেটা আপনি কোনোভাবে সেখান থেকে সমাধান পাচ্ছেন না, তখনই আপনি মেন্টাল হেলথের প্রবলেমে আছেন। তো এবার আমি বর্তমান বিশ্বের একটি প্রেক্ষাপট বলি। বর্তমান বিশ্বে মেন্টাল হেলথ এবং মেন্টাল হেলথ ইস্যুসগুলো খুব বেশি সমস্যা তৈরি করছে আমাদের সমাজে, আমাদের বিশ্বে। এবং আমি যদি বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি, বাংলাদেশে একটি গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশে এখন পর্যন্ত টোটাল জনসংখ্যার 17% মানুষ কোনো না কোনোভাবে মানসিক অসুস্থতা আক্রান্ত। কিন্তু এই 70% মানুষের মধ্যে মাত্র 8% মানুষ এই মানসিক স্বাস্থ্যসেবা পেয়ে থাকে। এবং সবচাইতে দুঃখের একটি বিষয় হচ্ছে যে সেই গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশের প্রতি 6 লাখ মানুষের পেছনে মাত্র একজন মেন্টাল হেলথ সার্ভিস প্রোভাইডার আছে। তো এটা খুবই ভয়াবহ একটি চিত্র। এবং বাংলাদেশে আসলে কী কারণে মেন্টাল হেলথ নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে বা এটাতে চ্যালেঞ্জগুলো কী? বাংলাদেশে যে মেন্টাল হেলথের যে এত সমস্যা এবং এটার যে মানুষ খুব কম মানুষ এই সার্ভিসটা পাচ্ছে, এর পিছনে কী কারণ হচ্ছে বা মেন্টাল হেলথ অ্যাওয়ারনেসটা কেন ক্রিয়েট হচ্ছে না, এর পেছনে যে চ্যালেঞ্জগুলো বা যে কারণগুলো দেখা গেছে সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে সামাজিক কুসংস্কার। মানসিক স্বাস্থ্য নিয়ে মানুষের মধ্যে একটা ভীতি বা একটা কুসংস্কার কাজ করে। মানসিক যে সমস্যাগুলোকে মানুষ সেভাবে গুরুত্ব দেয় না বা এটা নিয়ে অনেক হাসাহাসি করে, এটাকে বিভিন্নভাবে ডেমোনাইজ করার চেষ্টা করে। সো যে কারণে মানুষের মধ্যে একটা ভয়ঙ্কর রকমের এই মেন্টাল হেলথ নিয়ে একটা মিসকনসেপশন তৈরি হয়েছে বা এটা অনেক দিন ধরে আছে। এবং এই সামাজিক কুসংস্কারের কারণে এটা মেন্টাল হেলথ নিয়ে এখনও মানুষের মধ্যে সেই ধরনের সচেতনতা তৈরি হয়নি এবং মানুষের যে অনেকের যে মেন্টাল হেলথ প্রবলেম আছে এটাও কিন্তু অনেক মানুষ বুঝতে পারছে না। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক কারণে কিন্তু অনেক মানুষ মানসিক স্বাস্থ্যসেবাটা পাচ্ছে না। স্বাভাবিক যে তাদের একটা সেই ধরনের, বিশেষ করে যারা দরিদ্র পরিবার বা নিম্ন মধ্যবিত্ত এই ধরনের যারা আছে তাদের জন্য মানসিক স্বাস্থ্যসেবাটা পাওয়াটা কঠিন হয়েছে। একে তো তাদের সে ধরনের অ্যাওয়ারনেসটাও নেই, আর চাইলেও তারা পাচ্ছে না। এই জন্য এটাও একটা বড় একটা চ্যালেঞ্জ। তৃতীয় জিনিস হচ্ছে দক্ষ জনবলের অভাব, বা আমাদের যে মেন্টাল হেলথ সার্ভিস যারা প্রোভাইডার আছেন এটা বাংলাদেশের পার্সপেক্টিভে অনেক কম। আমি আগেও বলেছি যে 6 লাখ মানুষের বিপরীতে মাত্র একজন। সো এটা আসলে বোঝাই যাচ্ছে যে কী পরিমাণ আমাদের এখনও দক্ষ জনবলের অভাব রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনও বলতে গেলে আপনি যদি মেন্টাল হেলথ রিলেটেড যে সার্ভিসগুলো, এগুলো মূলত ম্যাক্সিমাম হচ্ছে ঢাকা কেন্দ্রিক। এখন পর্যন্ত বাংলাদেশে লাস্ট কয়েক বছরে যে মেন্টাল হেলথ সার্ভিস যে প্রোভাইড করার জন্য যে ইনস্টিটিউট বা যে অর্গানাইজেশনগুলো হয়েছে সেগুলো সব মেনলি ঢাকা কেন্দ্রিক, সবাই ঢাকার ম্যাক্সিমাম ঢাকাতেই সার্ভিসগুলো দিয়ে থাকেন এবং অনেককে ঢাকায় আসতে হয়। ঢাকায় যারা থাকেন, যাদের মধ্যে একটু সচেতনতা আছে, তারা এই সার্ভিসটা পাচ্ছেন। বাট আনফর্চুনেটলি যারা মফস্বল শহরে বা গ্রামাঞ্চলে থাকেন তাদের মধ্যে কিন্তু এখানে সেই সার্ভিসটা যে তারা পাবেন সেই ধরনের কোনো ইনফ্রাস্ট্রাকচার বা সেই ধরনের কোনো সিস্টেম ডেভেলপ করা হয়নি। এবার আসি যে মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হলে কীভাবে করতে হবে বা এই সমস্যার সমাধান কী। প্রথম হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো। আমাদের শুধু শহর অঞ্চলে না, গ্রামাঞ্চলেও একদম রুট লেভেল পর্যন্ত মেন্টাল হেলথ বিষয় যে মিসকনসেপশন আছে সেটা মানুষকে বোঝানো, মানুষকে সেটা জানানো। মানসিক স্বাস্থ্য বা এই ধরনের মানসিক সমস্যা যেগুলো কোনো হেলাফেলার বিষয় নয়, এগুলো যে হাসাহাসি করার বিষয় নয়, এটা মানুষকে সঠিকভাবে সেই ধারণাটা দিতে হবে। এবং কেউ যদি মানসিক স্বাস্থ্য কোনো সমস্যায় পড়েন, তাকে আমরা অনেক সময় যে জাজ করি যে হ্যাঁ ও তো পাগল হয়ে গেছে, ও তো যাচ্ছে, তুই তো তোর তো মাথা ঠিক নেই, এই ধরনের যে কথাবার্তা, এইটা না বলে মানুষকে তার যে মেন্টাল হেলথ সমস্যা হয়েছে এই জন্য তাকে আরও একজন সার্ভিস প্রোভাইডারের কাছে বা একজন এক্সপার্টের কাছে যাওয়ার জন্য তাকে আরও বেশি করে উৎসাহ দেওয়া, এই জিনিসটা আমাদের, এই পরিবেশটা আমাদের তৈরি করতে হবে। দ্বিতীয়ত যে হচ্ছে দক্ষ জনবল তৈরি। এখনও বাংলাদেশে খুব হাতে গোনা কয়েকটা ইউনিভার্সিটিতে সাইকোলজি পড়ানো হয়।
আমি মনে করি যে বাংলাদেশে আরও যে ইউনিভার্সিটিগুলো আছে, প্রাইভেট ইউনিভার্সিটি, সেখানেও এই সাবজেক্টটাকে আরও বেশি করে প্রমোট করা এবং আরও বেশি করে যাতে পড়ার সুযোগ সৃষ্টি করা হয়, সেটাও কিন্তু আমাদের করতে হবে। না হলে তাহলেই হবে কি, আমাদের যে মেন্টাল হেলথ, নতুন আরও মেন্টাল হেলথ সার্ভিস প্রোভাইডার তৈরি হবে এবং ইনশাল্লাহ ভবিষ্যতে মানুষ মেন্টাল হেলথ সার্ভিসটা পাবে। সে আরেকটা জিনিস হচ্ছে যে এখানে সবচেয়ে বড় যে সরকারি কিছু এবং সরকারের কিছু হেল্প, আমাদের যে গভর্নমেন্ট যে পলিসি আছে সেখানে মেন্টাল হেলথের এটাকে অনেক ক্ষেত্রেই ইগনোর করা হয় বা খুব বেশি গুরুত্ব দেওয়া হয় না, এবং এটার জন্য যে ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট যেটা প্রয়োজন সেটাও অনেক সময় মানে দেওয়া হয় না, বা যা পাওয়া যায় সেটাও খুবই অল্প। সো এই জায়গাটাতে আরেকটু আমি মনে করি যে আমরা যারা, এবং আমি শুধু না, আমরা যারা এই মেন্টাল হেলথ সেক্টরে যারা আমরা কাজ করি, আমরা সবাই এটা বিলিভ করি বা এটা আমরা চাই যে মেন্টাল হেলথ সেক্টরে আরও বেশি ফাইন্যান্সিয়াল বরাদ্দটা যেন বাড়ানো হয় এবং মানুষ যাতে আরও সুন্দরভাবে মেন্টাল হেলথ সার্ভিসটা পেতে পারে, সেটা যাতে সরকারি একটা সহায়তা যেন এনশিওর যেন করা হয়। সো এই হচ্ছে আমার মেন্টাল হেলথ নিয়ে আজকের কথা। সো মেন্টাল হেলথ মানে কোনো খারাপ কিছু না, এটা আমাদের সবাই জানাটা জরুরি, আমাদের নিজেদের মেন্টাল হেলথ সম্পর্কে জানা জরুরি, মেন্টাল হেলথ ভালো রাখা জরুরি। কারণ আমরা ফিজিক্যাল হেলথ নিয়ে যতটা অ্যাওয়্যার, মেন্টাল হেলথ নিয়ে ততটা অ্যাওয়্যার না। সো আমাদের মেন্টাল হেলথ নিয়ে যদি আমরা অ্যাওয়্যার না হই, আমরা কেউই ভালো থাকতে পারবো না, নিজেরা ভালো থাকতে পারবো না, অন্যদেরকেও ভালো রাখতে পারবো না। So thank you so ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে এরকম ভিডিও আরও আসবে। So thank you very much. দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।